এই মুহূর্তে রয়েছি পটুয়াখালীর ছোট চৌরাস্তায়। এখানে কিছুক্ষণ পূর্বে একজন তরুণীকে সন্ত্রাসীরা তুলে নিয়ে গেছে বলে অভিযোগ করেছে পরিবার। আমরা সেই বাড়িতেই রয়েছি। কিছুক্ষণ পূর্বে কিন্তু অস্ত্র ঠেকিয়ে তরুণীকে অপহরণ করে নিয়ে গেছে বলে অভিযোগ করেছে এই ভুক্তভোগী পরিবার। আমরা কিন্তু এই পরিবারে রয়েছে, এখানে পরিবারের সদস্যরা রয়েছে। আপনারা কিন্তু ক্যামেরার চোখে দেখছেন পরিবারের সদস্যরা বিলাপ করছে।
ও মা, মা গো, মা,
এই পরিবারটি আমাদের জানিয়েছেন যে কিছুক্ষণ পূর্বে প্রায় 1 থেকে 1.5 শতাধিক যুবক এসেছে, এসে ঘরে ঢুকে অস্ত্র ঠেকিয়ে ঘর থেকে তরুণীকে অপহরণ করে নিয়ে গেছে বলে অভিযোগ করেছে।
ভিডিও ছাড়িস না, হলে ওরে একটা শেষ করিয়া লাইবে। ওই ভিডিও তোমরা ছাড়িও না, তোমাকে মাপ চাই, তোমরা ছাড়িও না, ওরে শেষ করিয়া লাইবে, আরে শেষ করিয়া লাইবে, তোমরা ছাড়িও না বাবারা, তোমাকে মাপ চাই, তোমাকে ধরে ওরে শেষ করিয়া লাইবে, ওরে খুন করিয়া লাইবে, ওরে মারিয়া লাইবে।
আপনারা আচ্ছা, মূলত হয়েছে কি আন্টি, আমাকে একটু বলেন তো ঘটনাটা কি মূলত?
সে তো ছিল না, সে তো চাকরি করে।
আমি ছিলাম না বাবা, আমি চাকরি করি বেড়া অফিসে।
আপনার কি হয় মেয়েটা?
আমার মেয়ে, আমার ছোট মেয়ে,
ছোট মেয়ে, ওই ওর নানি ছিল কাছে, ওই ওর মামি ছিল।
আপনি তো মোটামুটি জানছেন বিষয়টা কি আসলে।
এই বাসা কি
বিষয়টা হয়েছে আমার বোনের মেয়ে, ওরা এখানে ছিল বাসায়। সন্ধ্যার পরে আমার বাইরে বাসায় ছিল না, তারা গেছে আমার বাসায় পড়াইতে গেছিল আমার ভাই আমার মেয়েকে। আর এক ভাই বের হয়েছে, ফুফা, আমার ফুফা, সে গেছিল নিউ মার্কেটে। এই ফাঁকে ওরা আর কি সকাল থেকেই ছিল যে কখন লোক থাকবে না বাসায়, এই ফাঁক খুঁজে ওরা বাসায় আসছে। আসার পরে একটা কেকের বক্স নিয়ে আসছে।
3-4 সময় হয়েছে, 3-4 সময় বেড়ি বেড়ি ম্যান সাজাইছে।
আমি এবার আমার একটা কেকের পেজ আছে, তা ওরা বলছে যে আমি কেক পাঠাইছি। প্রথমে ওরা আসছে একটা সফট বাইটের কেকের বক্স নিয়ে, বলে যে না এই কেক তো আমাদের ইসের না, বলে যে না এটা চরপাড়া থেকে তা নিয়ে পাঠাইছি, এই নাকি বলছে। ওরা তারপর ঢুকতে দেয় না, তারপরে কারেন্টে শর্ট দিয়েছে, দিয়ে তারপরে ওরা ঘরে ঢুকছে, মোবাইল টোবাইল সবাই হাত থেকে নিয়ে গেছে।
ওই মেয়েটা আপনার কি হয়? যাকে
মেয়েটা আমার বোনের মেয়ে হয়, আমার ফুফাতো বোনের মেয়ে হয়।
যারা তুলে নিয়েছে তারা কারা?
ওর
হাজবেন্ড বলতে
হাজবেন্ড ওর সাথে আগে তার প্রাক তোমার সাথে ডিভোর্স হয়ে গেছে আরো 1-1.5 বছর আগে।
কলেজে মনে নেছে, মোবাইল বন্ধ
এই যে ও ছিল আমার এই ভাইয়ের, আমার হ্যাঁ,
এই কেকের বক্সে এই সাদা কাপড় নিয়ে আসছে, এই সাদা কাপড় দুইটা, তারপর
কাপড় লইছে, কাপড়ের কাপড় লইছে আমার মালিক।
এই যে কষ্টে
এই ছুরি, তারপর এই টেপ,
এগুলো কারা নিয়ে আসছে?
এই যে সন্ত্রাসীরা
এসে কি করছে এগুলো দিয়ে?
এগুলো প্রথম একজন আসছিল যে ডেলিভারি ম্যান সেজে আসছিল, তো আসার সময় সেটা একেবারে ডেলিভারি ম্যানের পোশাক পরেছিল। তো আমি দরজা খুঁজি প্রথম, দরজা খোলার পর আমরা বিভিন্ন সময় বাইরে থেকে খাবার অর্ডার দিয়ে আনি। তো আমি আমার কাকি ছোট মাকে ডাক দিছি, সে বলছে আমাদের তো কোনো অর্ডার ছিল। তারপর সে যখন দেখছে দড়ি দেখা যায়, তারপর দরজা আটকানো ধরছে, দরজা 4-5 জন মিলে দরজা ঠেলা দিয়ে তারপর ভিতরে ঢুকছে। ভিতরে ঢুকে ছোট মার গায়ে ওড়নাটা ফালাই দিছে, ওড়নার চাদর ফালাই দিছে। তার গায়ে তারপর ভিতরে আমি ওরা ধরে বলছি যে তুই ঘরে ঢুকছো, ঘরে কোনো বাইরে তোর কাজ কিছু গায়ে। ও আমার কারেন্টের শর্ট দিছে, কারেন্টের শর্ট দেওয়ার যে মেশিন আছে ওটা আমার শর্ট দিছে, আমার আম্মুরের শর্ট দিছে আর ছোট মার শর্ট দিছে। তারপর আমার যে বোন তার নিচ চলে গেছে।
ওরা কতজন লোক আসছে?
ওরা 420 জন, ও নিজেই বলছে 420 জন।
ওরে 4-5 জনে টানিয়ে ধরে টানতে টানতে নিয়েছে, আমার মায়ের টানতে টানতে নিয়েছে।
আপনারা দেখছেন আসলে কিরকম বেশি লোক দেখছেন?
হ্যাঁ, সবাই এলাকার সবাই দেখছি, এলাকার সবাই, এলাকার
সবার সবার রান্দা।
এলাকার মানুষ সবাই দেখছে।
হ্যাঁ।
আরে বাবা না,
টাকা পয়সা যান যদি সব লই গেছে, দুইজন লুট করে লই গেছে সোজা কথা।
আপনি কি ছিলেন?
হ্যাঁ।
কি আপনি বর্ণনাটা দেন, মূলত ঘটনাটা কি, কি কি দেখছেন, কি হয়েছিল এখানে?
আরে পোলা পানি ঘর কাছে ভরে বড় বড় রান্দা সেনা, হ্যাঁ পরে বড় বড় লাডি হেই দিয়ে কালে এই কিরকম মেয়ে আছে, কেউ কোন ফোন দেবেন না। এই লাডি লুডি লইয়া হেই পরে চাপে ধরছে, আমার গলায় চাই নিলে, আমার জালে গলায় চাই নিলে, আমার হাতে রুলি গেলে সব টানি টুনি লই গেছে। আর মাইয়ে ধরে মুরর আর মুখটা চাপে ধরে হেই লই গেছে।
4-5 জনের জায়গায় নিয়ে গেছে। একটা মেয়ে বাসায় নর্মালি বাসার ড্রেস পরা থাকে, তো ও বাসা ওরকম ছিল, মাত্র মানে বাইরে থেকে সন্ধ্যার আগে আসছে, আসার পরে সব ফ্রেশ হয়েছে, খাইছে, আমরা চা খাইতেছিলাম। তো ওইখান থেকে মনে করেন যে ওর গলার একটা ওড়না ছিল, ওড়না দুই হাত দিয়ে এরকম ধইরা তারপর আইনে মনে করেন থাপড়াইছে, তারপর মনে করেন কারেন্টে শর্ট দিছে, তারপর ও বলতেছে, ও বারবার বলতেছে কি হয়েছে কি হয়েছে, বলতেছে কি হয়েছে দেখবি না, এই বললে গায়ে ধরে মানে ধাক্কা মারছে, ধাক্কা মারছে, ছেলেদের মাঝখানে যাইও পড়ছে, তারপর 4-5 জনের মুখ টুক ধরছে, হাত পাও ধরছে, ধরে জায়গায় ওরে মনে করেন নিয়ে গেছে।
রাস্তার মানুষ কেউ কিছু করতে, এত মানুষ আইছে ওরা।
মেয়ে আপনার কি হয়?
আমার ছোট বোন হয়।
ছোট বোন হয় না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে। আমি যে সামনে মানে দাঁড়াবো, আমার বাচ্চা রেখে আমি সামনে আসতেছিলাম না, মানে ওরা আমার বাচ্চার দিকেও আগাইতেছিল। আমার 3 মাসের একটা বাচ্চা।
আচ্ছা,
এইরকম মানুষ যে এইরকম ই করে, আমি আর লুটতরাজ করে গেছে সব। আমাকে ভাড়াটা বাইরের কাল ছিটকে নিয়ে আটকাই দিয়েছে, প্রত্যেক ঘরের সামনে 4 জন 5 জন করে লোক রাখি গেছে, এমন তোরা আইছে। রাস্তাঘাটে জাগর দিতে দিতে ওরা সব মানুষ আতঙ্কে চাই রয়েছে, কেউ ভয়তে বাইরে নামে না অগো সামনে।
এরা কি কোনো রাজনীতিবিদ?
না না, আর রাজনীতি মেয়ের সন্ত্রাসী আর কি, মেয়ের জন্য আর আশা।
মানে এরা কি কোনো দলের সন্ত্রাসী?
না না, কোনো রাজনীতি না, এর রাজনীতি না, মেয়ের উদ্দেশ্য করেই আইছে, বুঝেন নাই?
দলের রাজনীতি করে সেটা আমরা জানি না এখন পর্যন্ত। রাজনীতি করে না, মেয়ের উদ্দেশ্য করে আসছে।
মেয়ের উদ্দেশ্য করে লুটতরাজ করে লই গেছে, মেয়ে এনেছে আর সোনাগানে ধান যদি সব লই গেছে।
কাউকে চিনতে পারছেন? নাম জানেন?
হ্যাঁ হ্যাঁ, ও জানে ভালো, আমি জানি।
নামগুলো বলেন তো দেখি।
মুকসুদুলকে চিনছি এবং মুকসুদুলের ভাগ্নে ছিল ওর বোনের, এই দুজনকে চিনছি।
ওর বোনের বাসা
আর বোনের বাস মুকসুদুলের বোনের ছেলের নামটা তো জানি না ঠিক মতো, আমরা ফেজে চিনি।
নামগুলো বলেন তো দেখি কেন কেন।
নাম হলো যে ছেলে, ওর নাম হলো মুকসুদুল। আর বোনের বাসা হলো গিয়ে এই যে ছোট ছোট দিয়ে ওই দিকে যে একটা রাস্তা গেছে না উত্তর দিকে, ওই যে একটা মসজিদ আছে, মসজিদের ওই দিকে যে রোডটা ঢুকছে ওই রোড আর বোনের বাসা, ওই বোনের ছেলে ছিল।
ওই বোনের ছেলে ছিল,
আর মুকসুদের বাবার নাম জালাল সর্দার, বাসা হলো খাসিরহাট বাজারে।
ওদের বাসা।
আচ্ছা, আপনার তো মেয়ে, আপনি একটু আমাদের বর্ণনা দেন মূলত এই ঘটনাটা হওয়ার কারণটা কি? আপনি তো আগে পরে ঘটনাগুলো জানেন, আগে পরে কি ঘটনা আছে?
ওরে বাবা, কি কম, ওই মেয়ে আর ছেলে সম্পর্ক ছেলে। সেইবার মেয়ে একদিন ওরা কয় তুই আয় আমার লাগে দেখা করবি। সেইবার দেখা করতে আই না, ওরা জোর করিয়া থানায় নিয়ে ওরা কোর্ট কাবিন করছে। সেইবার আমরা জানতে পারার পর মেয়ের আমরা নিছি। সেইবার মেয়ে মনে করো আবার 4 মাস পর আবার ছলচাতুরি করিয়া ওরে নেছে, ষড়যন্ত্র করিয়া নেওয়া নে ওর 9 মাস রাখছে ওর দ্বারে। আরে নিয়ে রুমের মধ্যে আটকাই রাখতে, দরজা দিয়ে থুইতে আর মারতে ধরতে। একদিন তোষকে আগুন জ্বালাই দিয়েছে আর মারিয়া লাইবে পুরিয়া লাইবে এই করে টরিয়া। সেইবার মাইয়া একদিন রুম খোলা পাইছে, পর নিজে ওর খালার বাসা ঢাকা আই পড়ছে পলাইয়া আইসে। এই 2 বছর 23-এর মে মাসে আইছে। এই মেয়ে তো হইবে 2 বছর। ওই আইয়া সবাই রে ষড়যন্ত্র হয়রানি, এই বাইলে সে বাইলে মোবাইলে এ বাইলে সে বাইলে হুমকি দামকি দিয়ে এই চলতেই রয়েছে সবসময়। ওই যে মোবাইল হ্যাকার সবসময়। আমার মেজো মেয়ের কিছুদিন আগে আমার মেজো মেয়ের ছবি নাকের ছবি সারি আমার নাম্বার দিয়েছে, আমি চাকরি করি বেড়া খুব বাবা, আমার নাম্বার দিয়ে হেয়ার পরে ইয়ে করছে। হেয়ার করার পরে হে আবার জামাই আবার ওর বাবার দ্বারা ফোন দিয়েছে, ওর বাবা এবার ওই ছেলে এই আজকে এই ঘটনা ঘটাইছে। প্রায় 100 মানুষ লইয়ে বাসায় আইয়া এই আমার মাইয়েরে টানতে টানতে ধরিয়া 4-5 জনে টানতে টানতে সিনের দিয়ে ধরে লইয়ে গেছে নামাই বাসায়, হারা বাসায় সিঁড়ি দিয়ে টানতে টানতে নামাইছে। আমার তিনতলায় গুণ আমার মায়ের তিনতলায় গুণ টানতে টানতে নামাইয়ে লইয়া গেছে।
আপনার মেয়ে কি ইচ্ছা করে গেছে না কান্নাকাটি করছে?
কানতে কানতে নেছে, ওরা মুখ বাঁধে থইছে। আমার মেয়ে যাইবে না, ও যদি যায় ইচ্ছে করে হেল তো ও যাই, ও যদি ওর লাগে যাইতে তা তো ও যাই, ওরা কেউ রাখছে, ওর কেউ রায় না আটকাইয়া। বাসায় একটা গেঞ্জি পরা প্লাজো পরা সেইরকম হারে হয়ে টানতে টানতে লই গেছে।
আপনি কি এই ঘটনা কিছু জানেন? আমাদের
এই মাত্র আসছি এই শুনিয়ে।
আগে পরে কিছু শুনছেন এ ব্যাপারে?
না, ওই যা বলছে ওইটাই, সে যেটা বলছে ওইটাই শুনছি।
জি, আমরা এতক্ষণ শুনেছিলাম এই পরিবারের যে মেয়েটিকে অপহরণ করা হয়েছে সে মেয়ের মায়ের সাথে কথা বলেছি, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে আমরা কথা বলেছি। এখন আমরা যে মেয়েটিকে অপহরণ করা হয়েছে মেয়ের বাবার সাথে কথা বলার চেষ্টা করব। না না, যাই হোক, যিনি অপহরণের শিকার হয়েছেন তার নানা এখানে উপস্থিত রয়েছেন। আমরা তার নানার সাথে কথা বলার চেষ্টা করব, ঘটনাটা জানার চেষ্টা করব। যখন ঘটনা ঘটেছে তখন আপনি কোথায় ছিলেন এবং কি ঘটনা?
আমি বাসায় ছিলাম না, আমি বাজার করতে নিউ মার্কেট গেছিলাম। তখন আমার বড় ছেলে আমাকে ফোন করে বলছে যে আব্বা আপনি তাড়াতাড়ি বাসায় আসেন, বাসায় ডাকাত ঢুকছে। আমার বড় ছেলে আমাকে ফোন করছে, আব্বা বাসায় আসেন, বাসায় ডাকাত ঢুকছে। এবার আমি আসিয়া আমি তাড়াতাড়ি রিক্সা উঠে চলে আসছি। আসছি আমি ছোট চৌরাস্তার মাথায় প্রায় 15 প্রায় জন 50 লোক দেখছি। এরপরে আসে আরো মাঝামাঝি সেখানে প্রায় জন 50 লোক দেখছি। দেখছি আমি রিক্সা কোনো মতে কোনো মতে চলে আসছি। আসিয়া বাসায় উঠি, বাসায় উঠে কান্দাকাটি শুনি আমার ওয়াইফ মানে ওই যে নাতি, ওর নাম হইল দিনা, ওর সাথে ওর বড় বোন, ওর নাম হইল মৌসুমি। ও মৌসুমি অনার্স মানে মাস্টার্স পরীক্ষা দেয়, ওর একটা বাচ্চা আছে, ওই ছোট বোন ওই দিনা, ওই বাচ্চা ওই কলেজে যায়, ও পরীক্ষা দেয়, ও বাচ্চা রাহে, এই জন্য ওরে নিয়ে আসছে এখানে। ওরা আজকেও পরীক্ষা ছিল, পরীক্ষা থাকার পর সেখানে কলেজে দিয়ে আসে, পরীক্ষা দিয়ে বাসায় আসছে, প্রায় সন্ধ্যার আগে আগে আসে কোনো মতে খানা দানা খাইছে। খাওয়ার পর ওরা ওদের কথা আর কি, ওরা চা খাইতেছে। এই সময় প্রায় 100-150 লোক বাসায় ওই কয়টা তোমাকে ই আছে, তোমাকে মানে ডেলিভারি আছে নাই, তোমাকে পার্সেল আছে নাই, এইসব কইয়ে টইয়া দরজা খোলে না, দরজা পরে দরজা খুলছে পর এক লাগে সব লোক ঢুকে গেছে বাসার তিনতলায়। তারা করছে কি, তারা বাসার নিচতলা দোতলা ভাড়া দেওয়া, নিচতলা ওই ভাড়া দিয়ে মানে ভাড়াটিয়ে সিটকে নিয়ে আটকাই দিয়েছে, দোতলার ভাড়া দিয়ে সিটকে নিয়ে আটকাই দিয়েছে যাতে কোনো লোক বাইরে না পারে। এরপর এরা প্রায় এই বাসার মধ্যে ঢুকে গেছে, 100-150 লোক ঢুকিয়া যাইয়া এরা কি করছে, এরা পেট থেকে রাতে রান্দা, বগি রান্দা, তারপরে ওই রডের মানে রড, তারপরে ওই মানে চাপাতি, বিভিন্ন অস্ত্র পেটতে কোনো লোক খালি নাই। এই এরপরে ঢুকিয়া, এবং আর একটা জিনিস আমরা যারা জীবনে আমরা শুনি না বা দেখিও না, কারেন্টের শর্টের মেশিন আনছে। বাসায় যে কজন ছিল, আমার নাতি নোবেল, ও ইন্টার পাস করছে, ওরে 3-4 বার কারেন্টের শর্ট দিছে, ও একটু মানে ঝিক টিক দিয়েছে, কথাটা তো ই করছে, এই যে ওরে 3-4 বার মানে কারেন্টের শর্ট দিছে, প্রত্যেকের কারেন্টের শর্ট দুই একবার দিছে যাতে কেউ কোনো কথাবার্তা না বলতে পারে। এরপর ও ছিল মাঝের দক্ষিণ পাশে মাঝের রুমে যাইয়া ওই মকসুদুল ওর বাপের নাম হলো জালাল সর্দার, বাড়ি হইল মরিচবুনিয়া খাসাঘাটের কাছাকাছি। ওই মকসুদুল কইতে আছে, মকসুদুলের ভাগনা কইতে আছে যে তুমি বাইরাও, হ্যাঁ দিনা বাইরাও। তা দিনা কইতে আছে কেন বাইরামো, কম না যাবো আমি, গা বাইরে তা দেখবি না। এই কিন্তু কইয়া এবার সাইড তোমার রুমের মধ্যে ঢুকিয়া ধৈর্য টানিয়া টানা হেস্তা দিয়ে রুম থেকে বাইর করে আনছে, বাইর করে আনিয়া রুম থেকে বাইর করে দিয়া আনিয়া এরা তিনতলা থেকে সিঁড়ি দিয়া ওই টানিয়া ওই সিঁড়ি দিয়ে নামাইয়া এই এবার টানিয়া এরা মানে রোড দিয়া ছোট চৌরাস্তার দক্ষিণ দিকে রোড দিয়ে টানিয়া উত্তর দিকে নিয়ে গেছে। শোনা যায় মানে ওই ছোট চৌরাস্তার মাথার দিকে যাইয়া মানে অটোতে উঠাইছে, উঠাইয়া তারপর তারা লই গেছে, কোন দিকে লই গেছে তা তো আমরা বলতে পারি না। আর সবচাইতে বড় কথা, ওই আমার ছোট বউর গলায় চেন ছিল, ছোট বউর গলায় কোনো ওড়না টাইনে ফালাই দিয়ে চেন সিটে লই গেছে। বড় বউ রাতের উড়ি ছিল, হ্যাঁ টাইনে লই গেছে। আর অনেক মালামাল বাসার ওই মানে ওয়ার্ডরোব, হ্যাঁ ছেলের বউ, বড় বড় ছেলের বউ রুলি লই গেছে, ছোট ছেলের বউ গলার চেন লই গেছে, আরো অনেক জিনিসপাতি নেছে।
আপনার ছেলে বউ?
ওই আমি যে রুমে ঘুমাই, আমার রুমে একটা ওয়ার্ডরোব আছে, সেই ওয়ার্ডরোবের হ্যাঁ হেটা আউলো দূরি হ্যাঁ কাপড় চোপড় দেওয়া সব তছনছ করছে, সোজা টোটাল বাসা তছনছ করছে। এই আর কি খুঁজছে হেরা আল্লাহ জানে, টাকা পয়সা কি পাইছে কি না পাইছে, মানে অন্য অন্য প্রত্যেকের ভিন্ন ভিন্ন তো ওই তহবিল, আমার বড় বড় ছেলে তহবিল, মাঝে ছোট ছেলে তহবিল, আমার তহবিল, এই আমরা যাই হোক, আমার নাতি, আমার সবচাইতে বড় কথা হইল আমার নাতি চাই, আমার নাতি উদ্ধার চাই। আর এই যারা এই সন্ত্রাসী করছে, এই সন্ত্রাসী করিয়া নিয়ে গেছে আমার নাতি, আমি এদের বিচার চাই।
ধন্যবাদ। এতক্ষণ আমরা কথা বলছিলাম যেই মেয়েটি অপহরণ হয়েছে তার নানার সাথে কথা বলেছি। আমরা ঘটনার বর্ণনা শোনার চেষ্টা করেছি, তিনি আমাদের ঘটনার বর্ণনা দিয়েছেন, যে কিভাবে নিয়ে গেছে ঘটনার বর্ণনা দেওয়ার চেষ্টা করেছেন। আমরা এর আগে কথা বলছিলাম তার মায়ের সাথে, পরিবারের অন্যান্যদের সাথে। আমরা কিন্তু ক্যামেরার চোখে দেখতেই পাচ্ছি যে এই ঘটনা ঘটার পরে একেবারেই তার মা কান্নায় ভেঙে পড়ছে, পরিবারের সদস্যরা আহাজারি করছে, তারা কিন্তু দুশ্চিন্তায় পড়ে গেছে। আসলে পটুয়াখালী শহরের মতো গুরুত্বপূর্ণ একটি শহরে এভাবে করে সন্ত্রাসীরা সন্ধ্যার সময় বাসায় ঢুকে এভাবে করে অপহরণ করে নিয়ে গেছে। এই ঘটনায় কিন্তু এলাকার মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে, এলাকাবাসীও কিন্তু আতঙ্কিত রয়েছে।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।